যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আচ্ছা ভাই বৃদ্ধি তো পরের জিনিস, এখন কত আছে সেইটা আগে চিন্তা করেন। আপনি বুঝতে পারছেন যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, পার্সেন্ট মানে কত? একশো, তাহলে একশোতে কিন্তু পঁচিশ বৃদ্ধি পাচ্ছে। আর বৃদ্ধি কথাটা থাকার মানে আপনাকে জাস্ট প্লাস করতে হবে। কি করতে হবে? প্লাস করতে হবে। ওকে, বাষট্টি জন আছেন, সকলে একটু মেনশন করে দেন, সকল ভাই বোনেরা একটু মেনশন করে দেন প্লিজ। আচ্ছা, তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে আমাদের টাকাটা কত হচ্ছে? আমি প্রথমে ডিটেলস শেখাই, হ্যাঁ প্রথমে ডিটেলস তারপর শর্টকাট শিখবো। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে আমাদের যে টাকাটা আসছে, বৃদ্ধিতে বলছে, বৃদ্ধিতে বলার জন্য এটা আমরা জাস্ট যোগ করব, একশো যোগ বিশ, তার মানে হচ্ছে একশো বিশ টাকা। কথা কি বুঝছেন? তার মানে কত? সরি পঁচিশ ছিল, তার মানে একশো যোগ পঁচিশ, তার মানে হচ্ছে একশো পঁচিশ টাকা। এই একশো পঁচিশ টাকা হচ্ছে আমাদের বর্তমান মূল্য। কথা বুঝছেন? আচ্ছা, এই যে একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচিশ টাকায় আপনি কত টাকা খরচ কমাবেন? আপনাকে কোশ্চেনে বলছে কত কমালে, তার মানে একশো পঁচিশ টাকায় আপনি খরচ কমাবেন হচ্ছে পঁচিশ টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া পঁচিশ টাকা কেন কমাবো? কারণ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে, তার মানে একশোতে আপনি পঁচিশ কমাচ্ছেন। কথা বুঝছি আমরা? তার মানে এখানে হচ্ছে আমরা কি লিখবো যে একশো পঁচিশ টাকায় একশো পঁচিশ টাকায় খরচ কমাতে হবে, বুঝছেন? খরচ কমাতে হবে কত? পঁচিশ টাকা, পঁচিশ টাকা। অতএব এক টাকায় খরচ কমাতে হবে পঁচিশ ভাগ একশো পঁচিশ। এখন হচ্ছে আমরা এটা কেন ভাগ করলাম? আমরা ঐকিক নিয়ম অনুসারে জানি যখন আপনি কম কথাটা উল্লেখ হয় তখন ভাগ করতে হয়, যখন গুণ কথাটা উল্লেখ হয় তখন জাস্ট কি করতে হবে, বেশি কথাটা উল্লেখ হলে গুণ করতে হবে। আচ্ছা, অতএব আমাকে বলছে যে দেখেন শতকরা কথাটা আছে, শতকরা মানে কত? একশোতে বের করতে হবে, তার মানে একশো টাকায় খরচ কমাতে হবে এখন কত দেখেন, পঁচিশ গুণ একশো ভাগ একশো পঁচিশ, তার মানে পঁচিশ ওকে পঁচিশ, পাঁচ পঁচিশ কত? একশো পঁচিশ, আর পাঁচ কুড়ি হচ্ছে একশো, তার মানে কত? কুড়ি পার্সেন্ট হচ্ছে এটার অ্যান্সার। আপনারা যেভাবে শর্টকাট করেন আমি দেখাই দিব, তার আগে একটু ডিটেলসটা একটু শিখে নেই। আচ্ছা ভাই বোনেরা, আমরা কি এই পর্যন্ত বুঝতে পেরেছি? তাহলে কি বুঝলাম খেয়াল করেন, সেটা হচ্ছে আরেকবার একটু বলি, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে বলছে, তার মানে একশো যোগ পঁচিশ, এটা বর্তমান মূল্য। এবার একশো পঁচিশ টাকা আপনি খরচটা কমাবেন কত টাকা? পঁচিশ টাকা, একে কত আর একশোতে কত, এটা হচ্ছে আপনার ডিটেলস ম্যাথ। যদি এই ম্যাথটা আমরা শর্টকাটে করতে চাই তাহলে খুব সহজে করতে পারবো। কিভাবে দেখেন, মনোযোগ দেন। এই যে বৃদ্ধি কথাটা বলছে না, বৃদ্ধি কথাটা বলছে, আপনার উপরে যে কাজটা হবে আপনি একশো লিখবেন, একশোর সাথে গুণ চিহ্ন দিবেন, যে হারটা দেওয়া থাকবে, এটা কিন্তু একটা হার দেওয়া আছে, কিসের হার? বৃদ্ধি। এই বৃদ্ধির হার যেটা আছে সেই হারটা লিখবেন, তার মানে একশো গুণ পঁচিশ, আর নিচে যেটা করবেন একশো লিখবেন প্লাস দিয়ে পঁচিশ লিখবেন। তার মানে এটা আমরা বলতে পারি যে সূত্রটা হচ্ছে যখন আপনার মানে ব্যবহার কমাতে বলবে তখন আমাদের কি হবে যে একশো গুণ যে বৃদ্ধি, মূল্য বৃদ্ধি, আর নিচে হচ্ছে মূল্য বৃদ্ধির সাথে যোগ করবো একশোটা, আর কিচ্ছু না। আচ্ছা, ডিটেল শর্টকাট ক্লিয়ার হলে একটু কমেন্টস করে দিব যে ভাইয়া আমরা ক্লিয়ার ভাবে বুঝতে।